আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
সামঞ্জস্যতা বিরহ কাঙ্কে, এবং তোমার দাস করো, কিন্তু আরেকটি জিনিস চাইছি, তোমার দাসানুদাসের দাস প্রাপ্ত হয়ে আরেকটি জিনিস চাইছি, সেটি যেন বিরহের দ্বারা তোমার ভজন করতে পারি। কিসের দ্বারা? বিরহের দ্বারা তোমার ভজন করতে পারি। সে বিরহটা কেমন? কোন বস্তুর সাথে মিলন না হলে বিরহ আসে না। যার সাথে মিলন হয়েছে শুধু সেখানেই বিরহ আসে, মিলন না হলে বিরহ আসে না। তো সেই বিরহের প্রার্থনাটা কি? অজাত প্রক্ষা ইব খগা। আহা, ভাগবতের কি পরিভাষা, কি শব্দ চয়ন। বলেন অজাত পক্ষ ইব খগা, অর্থাৎ কোন মা পাখি বহুদিন ধরে যত্ন করে ধ্যানের দ্বারা ডিমগুলো তা দিয়েছে, আর সেই ডিম থেকে সদ্য শাবক প্রকাশিত হয়েছে। তো সেই পাখির বাচ্চাটা চি চি করে ডাকছে, চোখ মেলেনি, পাখাটাও মেলতে এখনো সময় পায়নি, কিন্তু চি চি করে যেমন বাসায় বসে ডাকে তার মাকে, আমি যেন অমনি করে তোমায় ডাকতে পারি তোমার ভক্তের সঙ্গে। এসব কথা শুনতে ভালো লাগে, কিন্তু ভগবানকে এভাবে ডাকা হয়নি। একবার কল্পনা করুন তো, সেই ডিম থেকে মা পাখিটা কতদিন তাপ দিয়ে দিয়ে তাপ দিয়ে দিয়ে বাচ্চা উঠেছে। বাচ্চাটা চোখ অস্পষ্ট, চোখ এখনো মেলেনি, পাখাটা এখনো মেলতে শেখেনি, কিন্তু দেখবেন চি চি করে ডাকে। ওইভাবে যেন আমি তোমাকে ডাকতে পারি। ভগবান বললেন খুব ভালো, কিন্তু হঠাৎ বেত্রাসুর চিন্তা করছেন আমার এই প্রার্থনাটা ভুল হয়ে গেল। এরকম প্রার্থনা জানানোর পরে বলছে চাওয়াটা ভুল হয়ে গেল। কেন বেত্রাসুর? বলো ওই পাখির শাবকটি শুধু তার মাকে চাইছে না, এই যে চিচি করে ডাকছে, মাকে চাওয়ার সাথে তার অন্য একটা আশা আছে। সেই আশাটা হলো তার জঠরে ক্ষুধা আছে, সেই ক্ষুধার কারণেই সে মাকে ডাকছে। তাহলে এটা নিষ্কাম হলো না। শুধু মায়ের জন্য যদি ডাকতো ডাকটা নিষ্কাম হতো, ক্ষুধার জন্য ডাকছে। তো আমার ভুল হলো এই, আমি তোমার জন্য কৃষ্ণ বলে কাঁদবো যেন অন্য কোনো জিনিসের প্রত্যাশা আমার না থাকে, শুধু তোমার জন্যই কাঁদতে পারি।
বলে আর কিভাবে তুমি আমায় ডাকতে চাও? তো তখন বলছেন, খগা স্তন্য যথা ক্ষুধাতর বৎসলা। এই ভাষাগুলো সাধারণ না ভাগবতের। বলছেন যে স্তন্য যথা বৎসতর বৎসলা। এরপরে প্রার্থনাটা জানাচ্ছেন, কোন সকালে এসে রাখাল গোয়াল ঘর হতে মা গাভীটাকে চড়াবার জন্য নিয়ে যাচ্ছে, আর সদ্য গাভীর যে বৎস বাছুরটি তাকে বেঁধে রেখে নিয়ে যাচ্ছে, কারণ তাকে বিলখালে চড়াতে নিয়ে যাবে না। ওই বাছুরটি সারাদিন গোয়ালে খুঁটিতে দড়িতে আবদ্ধ হয়ে বদ্ধ হয়ে হাম্বা হাম্বা করে ডাকতে ডাকতে তার গলার স্বর ভেঙে যায়। এবং গোধূলি বেলা রাখাল যখন উত্তর গোষ্ঠ থেকে গাভী পাল নিয়ে গোয়ালে ফেরে, বহুদূর হতে এই সারাদিনের উৎকণ্ঠিত ব্যাকুলিত বৎসটি তার মাকে ডেকে যেমন দড়ি খুঁটি উড়িয়ে মায়ের কাছে যেতে চায়, আমিও অমনি করে যেন তোমায় ভজন করতে পারি। স্তন্য যথা বৎসতর ক্ষুধার্তা, এই বাছুরটি যেমন মায়ের কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়, আহা, আমি যেন এই সংসারে সারাদিন এই সংসারে আবদ্ধ থেকেও তোমাকে ডাকতে পারি, তোমাকে স্মরণ করতে পারি, এবং জীবনের অন্তিম সময় সন্ধ্যা যখন নেমে আসবে, সূর্য যখন আমার আয়ু সূর্য অস্ত যাবে, তখন তোমাকে দেখতে পেয়ে যেন তোমার চরণে যাওয়ার জন্য এই বাছুরের মতো ব্যাকুল হয়ে উঠি। এ কি ভাষা? এ কি সাধারণ কোনো প্রার্থনা? ভগবানের চোখে জল এসে গেছে। বেত্রাসুর, আর কিভাবে ডাকতে চাও? বলে প্রভু, এই এই প্রার্থনাটা আমার ঠিক হলো না, এরকম প্রার্থনা ঠিক হচ্ছে না। ভক্তের অনুভূতি দেখুন। বলে কেন ঠিক হচ্ছে না? তো বলছেন আগের ক্ষুধাটা মানে খাদ্যটার মাটা আলাদা ছিল, পাখির কাছে কোনো খাদ্য ছিল না। পাখি মা ক্ষেত থেকে শস্য দানা মুখে করে এনে ওকে দেবে, মা আলাদা, খাদ্য শস্য আলাদা। এর থেকে একটু উন্নত এই প্রার্থনা, স্তনং যথা বৎসতর ক্ষুধার্তা, একটু উন্নত কেন? কারণ এখানে পাখির আর তার খাদ্য শস্য দানা আলাদা না, গাভী এবং গাভীর বাটের দুধ একসাথে, ওটার থেকে এই প্রার্থনা আরো একটু উন্নত। কিন্তু বলছেন এটাও আমার কিছুটা সূক্ষ্ম কামনা থেকে গেল, কারণ এই বৎসটি শুধু মায়ের কাছে যেতে চাইছে না, মায়ের বাটের দুগ্ধটাও তার লক্ষ্য। দুটো এসে যাচ্ছে না চাওয়াটা।
তো ভক্ত কি চায়? নিষ্কাম ভক্ত কি চায়? ভগবানের চরণ ছাড়া। একটু আগে বলল, না নাকপৃষ্ঠা, আমি ব্রহ্মপদ ইন্দ্রপদ কিছুই চাই না। তো তাহলে এখানটা দুটো চাওয়া হচ্ছে, গাবিকেও চাইছে, আবার তার বাটের চাওয়াটা কি নিষ্কাম হচ্ছে? বলে তাহলে আর কিভাবে আমাকে তুমি ভজন করতে চাও? তখনই বলছেন প্রিয়ং প্রিয়ই বা বর্ষিতং বিষণ্ণা। আহা, পৃথিবীতে এরকম প্রার্থনা পাওয়া যায় না। এই জন্য ব্যাসদেব বলেছেন, যে ভাগবতে বেত্রাসুরের প্রার্থনা নাই সেটা ভাগবত নয়। এখানে কি বলছেন? প্রিয়ং প্রিয়ই বা বর্ষিতং বিষণ্ণ মনর অরবিন্দাক্ষ দীক্ষতে। এর শেষ প্রার্থনাটা বেত্রাসুরের, স্বামী বিদেশে গেছে, একে বলে প্রসিত ভর্তিকা। প্রসিত ভর্তিকা শব্দের অর্থ হল, কোন স্বামী যদি সতী নারীর পতি যদি বিদেশ গমন করে, প্রবাসে যায়, তখন সেই স্ত্রীকে প্রসিত ভর্তিকা বলে। সে কি করে জানেন? সে নিজেকে সাজায় না, সুগন্ধি তেল মাখে না, শয্যায় পালঙ্কে শয়ন করে না, প্রবাসী স্বামীর চিন্তায় নিজেকে সংযত করে রাখে, নিজেকে পরিপাটি রূপে শৃঙ্গার করে না। তো বহুদিন পর স্বামী পত্র লিখেছে, আগামীকাল দুপুর মধ্যাহ্নে বা বারোটায় আমি গৃহে ফিরব। সেই রমণী বহুদিন পর নিজেকে সাজিয়েছে, শৃঙ্গার করেছে, আর স্বামীর প্রিয় সেবার জন্য বস্তু প্রস্তুত করে সে নিজেকে পরিপাটি রূপে সাজিয়ে বারবার পথের দিকে চাইছে। ঘরের মধ্যে থেকেও বারবার পথের দিকে, কারো পদধ্বনি শুনলে মনে হচ্ছে ওই বুঝি আমার প্রিয় এলো। আচ্ছা, এই যে প্রিয়া প্রিয়র জন্য অপেক্ষা করছে, এটা কি স্বামী গহনা টাকা আনবে বলে? কথা বলুন, কিসের জন্য বারবার চাইছে সে পথের দিকে? টাকা পয়সা আনবে বলে, গয়না আনবে বলে? সে চাইছে প্রিয়ের মুখখানা কখন দেখব, কখন হাতে করে তাকে প্রাণ ঢালা সেবা দেব। এই জন্যই তো বলেন, ওই প্রিয়ার মতো যেন প্রিয়ের জন্য আমিও অমনি করে তোমার পথচানে তোমার জন্য অপেক্ষা করতে পারি। ভগবানের চোখে জল এসে গেছে। বেত্রাসুর, তোমার এই প্রার্থনা অমর হয়ে রইল। এই এই প্রার্থনার পথটা যথার্থ, কারণ কোনো কিছু চাওয়ার আশায় স্বামীর দিকে চেয়ে নেই, তাকে সেবা করবে, তাকে দেখে পরমানন্দ পাবে, এই জন্য। তো এই হলো প্রার্থনা। সব শেষে বলছেন বেত্রাসুর, আরেকটি প্রার্থনা করো, তোমার প্রার্থনা আমার বড় ভালো লাগছে। দেখুন, এইরকম নিষ্কাম কোন প্রার্থনা যদি গোবিন্দ চরণে, গৌর চরণে কোনো ভক্ত করে, ভগবানের ইচ্ছা হয় আরো শুনতে, তুমি আমাকে আরো কিভাবে ভজনা করতে চাও, আরো কিভাবে ডাকতে চাও। তো সব শেষের শ্লোকটি উনি বলছেন, এটি বলেই বেত্রাসুর দেহ ছেড়েছিলেন। মম উত্তম শ্লোক জনেশ সক্ষং সংসার চক্কে ভ্রমত সকর্মভি। শ্লোকগুলো লোম খাড়া দেওয়ার মতো, কি অদ্ভুত প্রার্থনা ভক্তের। তন মায়ায়া আত্মজ আত্মজ দারগেহে সা আসক্ত চিত্তস্য ন নাত ভূয়াত। আহা, কি বলছেন এখানে? বলছেন যে প্রভু, আমি মুক্তি চাই না, আমার কর্মফলে যদি বারংবার আমাকে জন্ম মৃত্যু প্রভাবে সংসার চক্রে আসতে হয়, দেখুন বলছেন আমি মুক্তি চাই না, বৈকুণ্ঠ চাই না, যদি কর্মফলে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্র সংসারে আমাকে আসতে হয়, ভ্রমণ করতে হয়, তাতে আমার কোনো দুশ্চিন্তা নাই। তো কি বলছেন? কিন্তু সেখানে আমি যাব, যে জনিতে আমি জন্ম নেব, সেই জায়গায় পূর্ণ কীর্তি তোমার ভক্তজনের প্রতি যেমন আর আমার আসক্তি থাকে। কি অদ্ভুত চাওয়া! আমি জন্ম মৃত্যু এড়িয়ে মোক্ষ চাই না, আমি বারবার এই ক্রম চক্র জন্ম মৃত্যু সংসারে আসতে চাই, কিন্তু যেখানে জন্ম নেব, যেখানে আসব, সেখানে যেন তোমার শুদ্ধ ভক্তদের সঙ্গ পাই, তোমার ভক্তদের সঙ্গ পাই। এবং আমি এইটুকু চাই যেন মায়াবদ্ধ এই সংসার, স্ত্রী পুত্র দেহ গেহ, তাদের প্রতি আমার আসক্তি না আসে, তোমার ভক্তের প্রতি, তোমার ভজনের প্রতি আমার আসক্তি আসে। মানে জগতে আসাটা দোষের না, জগতে আসাটা দোষের না যদি ভক্ত সঙ্গ পাওয়া যায়। জগতের বন্ধনটা বন্ধন না যদি পদ্ম পাতার মতো জলে থেকেও জল নিজের মধ্যে না নিয়ে নেন। স্ত্রী পুত্র থাকে থাকুক, সংসার টাকা পয়সা থাকে থাকুক, কিন্তু ওদের প্রতি যেন আমার আসক্তি না থাকে। এমন যেন না হয় যে ওরা ওদের না হলে আমি বাঁচব না। কেউ কেউ আছে এরকম, সংসার থেকে ওই দড়ি খুঁটি কেটে বেরোবে না।
কিন্তু বলছেন যে স্ত্রী পুত্র থাকে থাকুক, কিন্তু তাদের প্রতি যেন আমার প্রবল আসক্তি না থাকে। এটাই ভাগবতের প্রার্থনা। সাধুদের এই প্রার্থনাগুলো হৃদয়ের আস্বাদ্য। এখন আমরা এত দূরে যেতে পারবো না। আমরা যে প্রার্থনা শুনলাম এত দূরে আমাদের চাওয়া পাওয়া যায়নি এখনো, ভোগ বাসনা যায়নি, কামনা বাসনা ছাড়তে পারিনি। আমাদের শ্যামসুন্দর বড় পণ্ডিতজি বাবা বলেছিলেন, কেউ কেউ বলে আমি স্বর্গ চাই না। বলি না ভক্তরা আমরা খুব গর্ব করে মুখ উঁচু করে বলি আমি স্বর্গ চাই না। আরে বেটা, স্বর্গ পেলে বোঝা যেত তুমি চাও কিনা, পাওনি বলেই বলছো আমি স্বর্গ। এখনো সুন্দরী কোন যুবতী রমণী দেখলে আমার চোখ সেদিকে চলে যায়, আর যদি স্বর্গের অশ্বরী দেখতে বোঝা যেত চাও কিনা। অত সোজা না, সব বলিয়া উড়িও না আমি মোক্ষ চাই না, স্বর্গ চাই না, পাও না তাই চাও না। এই জন্য সতর্ক থাকতে হবে, আসক্তি যেন বেঁধে না ফেলে। মাকড়সা সুখে থাকবে বলে জাল তৈরি করে, ওর মধ্যে বাচ্চা কাচ্চা পাড়ায়, রাজত্ব করে, কিন্তু একদিন ওই জালে ও মরে থাকে আর ওর বাচ্চা কাচ্চা ওর দেহের অংশগুলো কুড়ে করে খায়। সংসারে খুব বেশি আসক্তি হলে ওরাই কুড়ে করে খাবে তোমায়। তোমার যা কিছু ধন সম্পদ ভগবান ভজন ছেড়ে সাধুসঙ্গ ছেড়ে যা সঞ্চয় করেছে ওই ছেলে মেয়ে বউ কুড়ে কুড়ে খাবে। এই জন্য এদের প্রতি এত আসক্তি ভালো না। এরা আছে আছে, এদের প্রতি দায়িত্ব আছে, কর্তব্য আছে, করো, এদের না হলে জীবন চলবে না, এরকম আসক্তিতে ফেসে যেও না। তো আমাদের অবস্থাটা এত উন্নত না। আমাদের অবস্থাটা কি তা সংক্ষিপ্ত একটু সামান্য বলি। আপনারা লক্ষ্য করেছেন কালীয় দমনের দিনে গোবিন্দ কালীয়কে রমণক দ্বীপে যেতে বললেন। কথাটা খুব ধ্যান দিয়ে শুনুন। রমণক দ্বীপে যেতে বললেন, কিন্তু কালীয় নাগ বললেন, প্রভু ওখানে গেলে গরুড় আমায় ছাড়বে না। বললেন কি না? ভগবান তখন হেসে বললেন, গরুর তোমার কোনো ক্ষতি আর করবে না। তার কারণ প্রভু, গরুর তোমায় ছাড়বে না। বললেন, আমি যে চরণ তোমার মস্তকের উপরে এঁকে দিয়েছি, এই চরণ দেখলে গরুর আর তোমার কোনো ক্ষতি। একথার সংকেত কি? আমাদের ভিতরে কালিয়ের মতো বিষ আছে, কামনা বাসনার ফনা আছে, কিন্তু একবার যদি গোবিন্দ চরণকে ধারণ করতে পারি তাহলে আমার আর ক্ষতির কারণ কেউ হবে না। চরণটাকে যদি মাথায় নিতে পারি, কারণ গোবিন্দ চরণ দেখলে সবাই তোমাকে ছেড়ে দেবে। ওই রাত্রেই আগুন লেগেছিল বৃন্দাবনে, অনল, তাই না? গোবিন্দ তখন সখাদের বলছে সব চোখ বন্ধ করো। কিন্তু মধুমঙ্গল খুব চালাক। মধুমঙ্গল বলছে কৃষ্ণ আমি চোখ খোলা রাখবো, ব্রাহ্মণ পুত্র তো খুব চালাক। বলে চোখে আগুন লেগে চোখ অন্ধ হয়ে যাবে, যাক তোর চোখ যদি খোলা থাকে আমারও থাকবে, আমি দেখতে চাই তুই কি করিস। আরে তোর চোখ তো পুড়ে যাবে। বলে যাক না। ভগবানের ভক্তরা তো সুবুদ্ধি মান হয়। তখন দেখলেন গোবিন্দ মুঠো করে করে আগুনগুলো খাচ্ছে। মধুমঙ্গলের চোখে জল এসে গেছে। তুই ভক্তদের এত ভালোবাসিস কেন? ভক্তের জন্য আগুন খেয়ে ফেলছিস। এই জন্য দেখতে দেবে না, জানতে দেবে না বলে ওর চোখ বন্ধ রাখতে বলছিল। আমিও বলি কি, আমাদের চারিদিকে এখন আগুন জ্বলছে। আরে বাইরের আগুন তো জল দিয়ে নিভানো যায়, যে আগুন আমাদের জীবনে জ্বলছে সে আগুন সহজে জলে নেববে না। আমাদের ভেতরে যে অশান্তির আগুন জ্বলছে, কামনা বাসনা কর্মফলের আগুন, এ জলে নেববে? এই আগুন ভগবানই বলছেন আমার শরণ নাও, আমার চরণে এসো, এই সাংসারিক যে অশান্তির আগুন ওটা আমি খেয়ে ফেলবো, এই আগুনের তাপ তোমার গায়ে লাগতে দেব না। এই কথাগুলো জীবনে খুব ভরসার কথা, কথাগুলো খুব আশার কথা আমাদের। চারিদিকে আগুন জ্বলছে, এই আগুনের তাপ কার লাগছে না বলুন তো? আগুনের তাপ কার লাগছে না? কম যন্ত্রণা, কম আগুন। কিন্তু গোবিন্দ বললেন আমার শরণ নাও, যদি শরণ নিতে পারো আমি অগ্নি ভক্তের জন্য খেয়ে ফেলবো। ভক্তের লাগি কৃষ্ণ কি না খায় কি না করে, তো তার শরণে আসি কই? এই জন্য তো আগুন জ্বালাচ্ছে, এই জন্য তো পোড়াচ্ছে। এখন আমরা সবাই সংসারী এখানে, এখন দেখবেন এখন আর জ্বালামালা পোড়াচ্ছে না। তার কারণ ভগবানের ভাগবত চরণ মানে ভগবানেরই চরণে এসেছে, তার ভক্তের মধ্যে বসেছে। এই জন্য এইখানে আগুন নেই, এইখানে মন পোড়াচ্ছে না। এই কথা কতবার আর বলা যায়, আমরাও বা কতবার শুনেছি, কিন্তু স্মরণে আসছি তো যে আগুন তিনি নিজে নিয়ে নেবেন। এই জন্য বৃন্দাবনের যে লীলাগুলি ভাগবতে, এগুলো সাধারণ নয়। আমরা বুঝি না বা ওই স্তরে পৌঁছাতে পারি না, তাই বুঝতে পারি না, কিন্তু প্রত্যেকটি লীলা আমাদের জীবনকে শিক্ষা দিচ্ছে। এই অগ্নি গোবিন্দ নিয়ে নেবে। মনে আছে তো দ্বাদশী ব্রত করে নন্দ বাবা আর স্নান করতে গেলেন, ওখানে বিষধর সেই অজাগর নন্দ বাবাকে আগলে দিয়ে দিলেন। এটা গালে গিলতে গিলতে অর্ধেক গিলে ফেলেছে। তেমনি সংসারের কালরূপ সর্প আমাদেরও গিলছে। কাল, মৃত্যু, আয়ু আমাদেরও ধীরে ধীরে গিলছে। নন্দ বাবা আর কিছু বলতে পারেনি, কানাই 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 বলে উঠেছে। নন্দ বাবা বলছে, কাল যাকে গ্রাস করছে, এই কালের হাত থেকে মুক্তির একমাত্র উপায় ভগবানকে ডাকো। কানাই কানাই বলে ডেকে উঠেছে, ভগবানকে ডাকো। নন্দ বাবা সংকেত দিচ্ছেন। আচ্ছা, পিতা ওইটুকু পুত্রকে ডাকবে কেন বিপদে পড়ে? নন্দ বাবা অন্যদের ডাকতে পারত না, ওইটুকু ছেলে কানাই তাকে ডাকছে কেন? নন্দ বাবা জগৎকে জানিয়ে দিল, কাল সর্প তোমায় ধীরে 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 গ্রাস করছে, এইখানে দাঁড়িয়ে কালের মুখে দাঁড়িয়ে তুমি গোবিন্দকে ডাকো। ওই মাকে ডেকে নাও। কালের হাত থেকে, কালের হাত থেকে গোবিন্দকে ডাকো। ডাকি তো? বলেন হ্যাঁ ডাকি তো। ডাকুন, ডাকলে আরো বেশি ডাকুন। কাল কিন্তু গ্রাস আমাদের করছে। গোবিন্দ কি করলেন? ছুটে এসে সেই অজাগরের পায়ে যেই পা দিলেন, আর অজাগর সেখানে দেহটাকে ছেড়ে এক দিব্য জ্যোতির্ময়ী দেহ নিয়ে উড়ে যাচ্ছে আর ভগবানকে প্রার্থনা করছে, প্রভু তোমার চরণের মহিমা এমন, আমি অভিশপ্ত হয়ে এসেছিলাম আর সেই অভিশাপ মুক্ত হয়ে গেলাম। নন্দ বাবাও মুক্তি পেল। এই কালের হাত থেকে, কালের গ্রাস থেকে আমাদেরও মুক্তির ওই একটাই নাম, সেটি শ্রী গোবিন্দকে ডাকো, তাকে স্মরণ করো, তাহলেই কালের হাত থেকে আমরা মুক্তি পাবো। আর এই সব কিছু নির্ভর করছে গুরু ভক্তির উপরে। চলুন বৃন্দাবনের একটি লীলা শোনায় আপনাদের। আকাশে মেঘ, আমাদের মনেও কালো মেঘ, এই মেঘ সরে যাবে যদি ভগবানের লীলা শোনা যায়। কত অদ্ভুত লীলা। যদিও ঘড়ি আমায় টানে, সময় আমাকে শাসন করে, তবু লীলাটি না বললেই নয়। আপনারা যদি ব্রজমণ্ডলে যান, তো ওখানে গৌরীলাল কুণ্ড আছে, নামটা মনে রাখবেন, গৌরীলাল কুণ্ড। কেন জানেন? গৌরী মানে রাধা আর লাল মানে লালাজি কৃষ্ণ। কখনো কখনো ওই কুণ্ডে কৃষ্ণের রং ধারণ করে কালো, আর কখনো গৌর রং। এই জন্য ওই ওটার নাম হয়েছে গৌরীলাল কুণ্ড। ওইখানে নরহরি দেব মহারাজ আচার্য ছিলেন, যুগল সরকারের সেবা করতেন গৌরীলালের, রাধা মাধবের, এই জাগ্রত বিগ্রহ, সাক্ষাৎ বিগ্রহ। তো ওইখানে থাকতেন হৃদয় দাসজি, ওনার শিষ্য। তো ওই শিষ্য সাক্ষাৎ গুরুদেবকে অপ্রকট ভগবানের থেকে বেশি শ্রদ্ধা করত, ভজন করত। আর এইটাই কৃষ্ণ পাওয়ার, যুগল পাওয়ার উপায়। অপ্রকট ভগবানের থেকে প্রকট গুরুদেবকে বেশি শ্রদ্ধা করতে হবে।
তো উনি তাই করতেন। একদিন গুরুদেব পরীক্ষার জন্য আর একজন শিষ্যকে গোপনে ডেকে বলছে, তোকে অভিনয় করতে হবে। কি অভিনয়? তোকে ওর সাথে ঝগড়া বাঁধাতে হবে ইচ্ছা করে, আমি ওর পরীক্ষা নেব। বলেন, হৃদয়ের সাথে ঝগড়া বাঁধাবো? ওর মতো গুরু ভক্ত এই তল্লাটে বৃন্দাবনে আমি দেখিনি। বলে হ্যাঁ, আমার আদেশ, ওর সাথে ইচ্ছা করে ঝগড়া বাঁধাবে, আমি পরীক্ষা নিতে চাই। ওর আসন ফেলে দেয়, দিয়ে গুরুদেবকে বলে আমার আসন ফেলে দিয়েছে। প্রসাদ নষ্ট করে বলে আমাকে প্রসাদ দেয়নি। অভিনয় করতে বলেছে। গুরুদেব একদিন ডেকে বলছেন, তোমার এসব আমার সহ্য হয় না, আজ আমি তোমায় আদেশ দিচ্ছি আশ্রম ছেড়ে চলে যাও। বৈষ্ণবের লক্ষণ কি জানেন? নিজে দোষ না করলেও কেউ যদি তাকে দোষ দেয়, গুরুদেব মহাত্মা সেখানে সে বলে না আমার দোষ নাই, সে দোষ স্বীকার করে নেয়। ভরতের দোষ ছিল রামের বনবাসে যাওয়ার, চোদ্দ বছর তো উনিই ভোগ করলেন সব, প্রতিবাদ করতে পারলেন না, আমার দোষে রাম বনবাসে যায়নি। বরঞ্চ সবাইকে বলতে লাগলেন আমার কারণেই প্রভু আজ। বৈষ্ণব কখনো প্রতিবাদী ওইভাবে হয় না, কেন আমায় দোষ দিচ্ছ, ওর জন্য মারামারি বাঁধায় না, দোষটাকে নিজের মাথায় নিয়ে নেয়। এই হলো বৈষ্ণব বা ভক্তের লক্ষণ। তো উনি মেনে নিয়ে উনি যমুনা পুলিনে, অর্থাৎ গৌরীকুণ্ড থেকে যমুনার পুলিনে বসে বসে সারা রাত কাঁদেন, গুরুদেব অপরাধীকে ক্ষমা করো, চরণে নাও, তোমার সেবা ছাড়া আমি বাঁচব না। গুরুগত ক্লান্ত। হঠাৎ করে গুরুদেবের কাপড়গুলো কাছাতে ওই যমুনা পুলিনে এক ভক্ত ওই গুরুদেবের কাপড় কেচে দেয়, তার চরণে গিয়ে পড়েছে। ওগো শ্রী গুরুদেবের কাপড়গুলি আমায় দাও, আমি বিনিময় কোনো অর্থ করি, এই সেবাটুকু দাও আমায়। তবে গুরুদেবকে বলবে না। এক মাস গুরুদেবের কাপড়গুলো সযতনে কাছে কাঁধে সেবা করে পাঠিয়ে দেয়। আচ্ছা, প্রথম দিন আপনার জামা কাপড় যে লন্ডিতে দেন, যতটা পরিষ্কার সুন্দর করে, এক দু মাস চলে গেলে আর অত পরিষ্কার। সেবার একটা নিয়ম আছে, প্রথম দিন ভালো করে, কিছুদিন পর সেই সেবাটা, কিন্তু গুরুদেব দেখতেন যত দিন যাচ্ছে তত কাপড়গুলো আরো সুন্দর করে কে পাঠায়। ব্যবসায়ী মানুষ তো কাপড় এত সুন্দর করে, আর সেবার একটা গন্ধ আছে, কারোর হাতের সেবায় একই বস্তু দুজনকে রান্না করতে দেবেন, একই তেল মশলা একই দ্রব্য, দুজনের স্বাদ দুরকম হবে কেন? একই আগুন, একই উনান, একই উপাচার, রান্নার স্বাদ দুই রকম হবে কেন? বলে যার যেমন সেবা ভাব, রান্নার মধ্যে সেই জাতীয় ভাব প্রকাশ হয়। এই একই বস্তু দুজনকে রান্না করতে দেবেন, দুই রকম হবে। একই ভগবত দুইজন বলবে দুই রকম আস্বাদন হবে। যার যেমন ভাব সেখানে সেইভাবেই সেটা প্রতিভাত হয়। আচ্ছা, সত্য করে বল, এই কাপড় কে কেচে দেয়? গুরুদেব তো সাধারণ না, নরহরি।
দেবজি মহারাজ সাধারণ না, সিদ্ধ মহাত্মা। বলেন কে কেচে দেয়? মিথ্যা বলা যায়? বলেন আপনার শিষ্য, হ্যাঁ, সে পড়ে পড়ে কাঁদে রাত দিন আপনার জন্য, যমুনা পুলে কাপড়গুলো নিয়ে কেচে পাঠিয়ে দেয়। বলে এত সাহস ওর, আমি ত্যাগ করে পরীক্ষা দেখুন কত পরীক্ষা, আপনি আমি হলে কি করতাম? বলে আজকে গিয়ে বলে দিস সে যেন বৃন্দাবন ছেড়েই চলে যায়, বৃন্দাবনে যেন না থাকে। গুরুদেবের আদেশ, কাঁদতে কাঁদতে মথুরায় এলো। মথুরায় এসে বসে বসে কাঁদে, প্রভু তোমার সেবা ছাড়া বাঁচবো না। তো ওই গৌরাঙ্গ দাসজিকে দেখে যারা প্রণামী দিত, দু একটা টাকা কাপড় দিত, উনি ওনার গুরুদেবের শিষ্যদের কাছ দিয়ে ওটা পাঠিয়ে দিতেন দক্ষিণাগুলো। এইটুকু সেবা অন্তত, এইটুকু সেবা অন্তত তার কাছে পৌঁছাক। এই মাসে মাসে এইভাবে টাকা পাঠায়, বস্তু পাঠায়, বলে এই টাকা কে পাঠায়? বলেন গৌরাঙ্গ দাসজি আপনার জন্য এই উপঢৌকন পাঠা, আমার বলা নিষেধ ছিল, কিন্তু আপনাকে তো মিথ্যা বল। বলে এত বড় সাহস ওর, পুরো চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল থেকে চলে যেতে পারলাম, আমি ওর মুখ দেখবো না। কত পরীক্ষা। তো উনি কাঁদতে কাঁদতে বাল বাতুল খণ্ডে বলে একটা জায়গায় এসে থাকলেন, ওখানেই কাঁদেন, ওখানেই গুরুদেবকে মনে মনে স্মরণ করেন। গুরুদেব বহুদিন পর মনে করলো একটু আশ্রম থেকে বেরোই, সংক্ষিপ্ত করছি, বেরোলেন, ওই গ্রামে এলেন। ওই গ্রামে আসার পরে গুরুদেব একদিন যেতে যেতে একটা পাথরে হোঁচট লেগেছে, সেই হোঁচট হোঁচট খেয়ে যেটুকু কেটে গেছে রক্তটা হৃদয় দাসজির চরণ থেকে ঝরে পড়ছে। এত তন্ময় হয়ে গেছে গুরুদেবের সাথে, ওখানের ব্যথাটা এখানে এসে লেগেছে। এই হলো প্রকৃত শিষ্য। একদিন গুরুদেব ভোরবেলায় স্নান করতে গিয়ে বটের ঝুড়িতে মাথা লেগে কেটে গেছে, ব্যথাটা ওর লেগেছে। শেষে একজন বলছে, হতভাগা, গুরুদেব এই গ্রামেই আছে, তোরা এক কাজ করবি, তোরা গুরুদেব উচ্ছিষ্ট পাতাটা যেখানে ফেলে দেয় ওই পাতাটা আমাকে একটু এনে দে, আর উনি যেখানে দাঁড়ান সেখানে ধুলিকণাগুলো আমার কাছে একটু এনে দে। ওই পাতাটা ছিঁড়ে ছিঁড়ে পেতেন গুরু প্রসাদ মনে করে, আর ওই ধুলি অঙ্গে মাখতেন। একদিন উনি এইখান থেকে মন্দিরে চলে গেলেন। মন্দিরে চলে গিয়ে দেখে লাল গৌরীর চোখ দিয়ে জল পড়ছে, রাধা দামোদরের চোখ দিয়ে। তুমি কাঁদছো কেন ঠাকুর? না, আর কত কাঁদাবে ওকে, ওর কষ্ট আমি সহ্য করতে পারছি না, তোমার এটো পাতা প্রসাদ মনে করে ছিঁড়ে খাচ্ছে, তোমার চরণ ধুলি অঙ্গে মাখছে, আর কত কষ্ট দেবে ওকে, আর কত পরীক্ষা নেবে। তোমার গত প্রাণ হয়ে গুরু গুরু করে কাঁদছে, তাহলে তোমার চোখে জল কেন? ওকে আমি কাঁদাচ্ছি তো তোমার চোখে জল কেন? বলেন, কোন গুরু ভক্তি পরায়ণ শিষ্য যখন গুরুদেবকে এভাবে ভক্তি করে, তার কষ্টটা আমার বুকেও আসে।
গুরুদেব তখন বললেন, পৃথিবীর কেউ বললেও আমি ওকে আনতাম না, পরীক্ষা নিতাম, তুমি বলেছ তাই আনবো। সেদিন থেকে হাত ধরে ডেকে এই গৌরীলালের সেবা ওর উপরে দিয়ে দিলেন। এ বলবার উদ্দেশ্য কি জানেন? গুরুদেবের প্রতি যেন আমাদের অচলা ভক্তি থাকে, তবেই আমরা ওইখানে যেতে পারি।